যে মনে ছিলে তুমি, ছিল না আর কেউ, সে মনে আজ শুধু বেদনার ঢেউ। যে চোখে প্রতি রাতে স্বপ্নে তুমি ছিলে, সেই দুটি চোখ আজ ভাসে শুধু জলে। কান্না এলো চোখ শূন্য, অভিনয় শুধু হাসি। কে বোঝে কার মনের ভিতর দুঃখ রাশি রাশি। কিছু কথা হয়তো চোখ বলে, কিছু আবেগ কেবল কলমে চলে। জীবনটা বসন্তকাল, ফুলে ফুলে ভরে যায়। সুখটা গাছের পাতা, হঠাৎ যেন ঝরে যায়। দুঃখটা বিশাল আকাশ, সব সময় রয়ে যায়। কতটুকু পোড়ানো শেষে মানুষ মনে রাখে ক্ষত, পোড়ানো শেষে মনে থাকে না কার পুড়ছে কত। দূরত্ব যখন গুরুত্ব বোঝায়, শান্ত চোখ তখন বালিশ ভেজায়।